রিসিভ করা মাত্র ওপার থেকে ব্যক্তিটি বলা শুরু করলো,
মিহু, কোথায় তুই? বাসায় নাকি?
আজব ব্যাপার, রাত বারোটা পঞ্চাশে আমি বাসায় থাকবো না তো কি বাড়ির বাইরে থাকবো?
আরে তুই তো দেখি ডাকতে পারিস, জানতাম না তো।
মাহিন না, তোরে হাতের কাছে পাইলে এখন আলু ভর্তা বানাইতাম, তোর গুষ্টির ষষ্ঠী কিলাই আমি।
আর কইতাম না বইন, মাফ কর।
কেমনে মাফ করুম? ব্যাককালের মতন কথা কেন বলস?
আর কমু না। আর যেটার জন্যই ফোন করেছি সেটাই বলা হলো না।
বলবি কেমনে? হুদায় উল্টাপাল্টা প্রশ্ন জিগাস। আচ্ছা যাই হোক, বল কি কারণে এত জরুরি ফোন দিলি? আর মেসেজ তো দেখলাম, তাতেই তো হবে, ফোন কেন করলি?
কুল, আস্তে আস্তে প্রশ্ন কর, সবকিছুর উত্তর দিব তো।
হুম, বল।
যে এখন ওই বাড়িতে আছে, মানে আব্বুর ছদ্মবেশ ধরে সে।
মাহিন বিশেষ ইনফরমার থেকে পাওয়া সকল তথ্য অক্ষরে অক্ষরে বলে দিল। মিহিয়ার ঠোঁটের কোণের হাসিটা আরো চওড়া হলো। সব কথা শোনার পর মিহিয়া বলল, তাহলে আমাদের পরিকল্পনা মতন এগোতে হবে। আচ্ছা এখন রাখি, কেউ দেখে ফেলবে। হুম বলে ফোন রাখতেই আদ্র মিহিয়ার রুমে প্রবেশ করলো। সোফায় বসতে বসতে মিহিয়ার উদ্দেশ্যে বলে উঠল,
কেউ দেখুক আর না দেখুক, আমি কিন্তু সবই দেখেছি আর শুনেও নিয়েছি। বাই the way, মাহিনের সাথে কথা হয় কেমনে?
মানে? মিহিয়ার ভয় হতে লাগলো। আদ্র সব জেনে ফেললো সেটা শুনে তাহলে কি তার কাজে আদ্র বাধা হয়ে দাঁড়াবে? তার ভাবনার মাঝে আদ্র বলে উঠল,
মিহি, ঘাবড়ে গেছো? Don't worry, I will help you in every moment. আমি জানি তুমি হয়তো আমায় বিশ্বাস করতে পারছো না, তবে আমি তোমায় বলছি, ট্রাস্ট মি। আমি যেটুকু জানি তুমি হয়তো তাও জানো না। সো আমরা এক হয়ে কাজ করলেই কেউ আমাদের বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তবে একটা খবর শুনে নাও নিতু, I mean তোমার কাজিন, মানে মামাতো কাজিন নিহারিকা নিতু এখন তোমার বাসায়, যে আমাকে প্রতিনিয়ত ডিস্টার্ব করে। তাই আমাদের যৌথভাবে এক একটা খলনায়ককে কঠিন শাস্তি দিতে হবে। Will you always be by my side all the time? Together the two will do everything as before, I promise.
Mihiya অবাক হয়ে আদ্রের দিকে তাকিয়ে রইল। আদ্র কি বলছে সেটা সম্পূর্ণটাই তার মাথার উপর দিয়ে গেছে। তবে এটা নিশ্চিত হলো যে আদ্র তাকে পাওয়ার জন্য সবকিছুই করতে পারে। That means সে মিহিয়ার প্রতিটা কাজেই হেল্প করবে বলে প্রমিস করেছে। মিহিয়ার অবাক চাহনিতে আদ্রের মনে সন্দেহ জাগলো যে মিহিয়া তাকে হয়তো বিশ্বাস করতে পারছে না। তাই সে মিহিয়ার পাশে গিয়ে বসে ওর দুগালে আলতো করে হাত রাখলো। তারপর তাকে তার মুখোমুখি করে বসিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করলো,
Mihi, do you love me? Take this serious.
কি বলছেন আদ্র আপনি এটা? আমি আপনাকে সত্যিই ভালোবাসি, অ্যান্ড that seriously two.
তাহলে আমাকে বিশ্বাস করতে কি সন্দেহ আছে? তবে কথা দিলাম, তোমার বিশ্বাসের খেলাপ কখনো করব না। Trust me Mihu.
আদ্রের কথায় মিহিয়া স্বস্তির নিঃশ্বাস নিল। তারপরে আদ্রের কপালে কপাল ঠেকিয়ে মুচকি হেসে বলল, আমি আপনাকে বিশ্বাস করি মিস্টার আদ্র। আদ্র মিহিকে বুকে টেনে নিল খুব যত্ন করে। তারপর বলল,
মিহি, তুমি কি জানো আমি তোমার কে হই?
হবু বর হন আর কি।
বলে লজ্জিত হেসে আদ্রর বুকে মুখ গুজে দিল।
তাই?
হুম।
তবে আরো একটা যে পরিচয় আছে।
কি? বলে অবাক হয়ে তাকালো আদ্রর দিকে।
আম্মুর আপন বোন সাহেলা আন্টির মেয়ে তুমি, মানে তিনি আমার খালামণি, সাথে হবু শাশুড়ি মাও। আর তুমি আমার সেই খালাতো কাজিন যার সাথে আমার পাঁচটা বছর কেটেছিল। তার চেয়ে বড় কথা হলো তুমি সবসময় আম্মুকে বলতে তোমার একটা মিষ্টি খালামণি ছিল। হুম, আম্মুই তোমার সেই খালামণি।
আদ্রের কথায় চোখ চিকচিক করে উঠল মিহিয়ার। সে জানতো না যে শাহানা ইয়াসমিন বেঁচে আছে, তবে মাহিনও ওকে বলল না সেটা। সে মনে মনে বলতে লাগলো, মাহিনা তুই কাল একবার কল কর, তোরে আমি খাইছি। এটা ভেবেও খুশি লাগছে যে তার গঙ্গা ফড়িং এখন তার বাড়িতেই আছে।
কি ভাবছো মিহু পাখি?
আদ্রের কথায় ভাবনার জগৎ থেকে বের হলো। না মানে ভাবছি মাহিন আমাকে সেটা বললো না কেন?
কারণ সেটা মানা করেছিলাম আমি, তাই তাকে বলেছিলাম সেটা আমিই তোমাকে বলবো, তাই। আচ্ছা ঘুমিয়ে পড়ো, রাত অনেক হয়েছে।
হুম, আপনিও ঘুমিয়ে পড়ুন। Good night.
Good night.
Mihia কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে আদ্র নিজ রুমে চলে এলো।
আর যতই যাই হোক মিহিয়া, তোকে আমি দেখে নিবই। তোর জন্য আমি আদ্রকে হারাতে পারবো না। ইয়েস, তোকে আমার পথ থেকে সরতেই হবে। দরকার হলে মার্ডার করবো তোকে আমি, তাতেও হাত কাঁপবে না আমার।
মনে মনে কথাগুলো আওড়াচ্ছে আর রুমের মধ্যে পায়চারি করছে নিতু। মিহিয়া যে তার আপন ফুফাতো বোন সেটা সে জানে না। যার সাথে সে ছোটবেলায় রঙিন সময় কাটিয়েছে আজ তাকেই মারতে চাইছে। অবশ্য নিতু মিহিয়ার দুই বছরের ছোট। জন্মের পর যখন বুঝতে শুরু করেছিল তখন থেকে মিহি বলতে পাগল ছিল সে। আর আজ পরিস্থিতি ভিন্ন। চেনে না সে মিহিয়াকে, কারণ তার সাথে মিহিয়ার যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আজ ষোলো বছর আগে। মিষ্টিপু বলে ডাকা মেয়েটি আজ তার মিষ্টিপুকেই মারতে চায়। ব্যাপারটা বেশ হাস্যকর হলেও নিতুর কাছে কিছুই মনে হচ্ছে না এই মুহূর্তে। সম্পত্তির লোভে পড়ে সে এখন কোনটা খারাপ আর কোনটা ভালো সেটাই যাচাই করতে পারছে না। হঠাৎ নিতুর বাবা মানে হায়দার জামান মেয়ের খবর নিতে ফোন দিলেন নিতুর ফোনে। বিরক্তি নিয়ে সেদিকে গেলেও বাবার ফোন দেখে নিমিষে সবকিছু ভুলে গেল। রিসিভ করতে ওপাশ থেকে বলা শুরু করলো।
কেমন আছো মামনি? বাবাটাকে ভুলে গেলে? পাপা খারাপ হয়ে যাবে বলে দিলাম। তোমাকে কি আমি ভুলতে পারি? তাহলে তো একটু খোঁজ নিলে না যে নিতেই যাচ্ছিলাম, তার আগেই তোমার ফোন। যাই হোক, কেমন আছো? মাম্মা কেমন আছে?
সবাই ভালো, তোমার কি খবর?
আমিও ভালো।
তাহলেই ঠিক আছে। তা খোঁজ পেলে তোমার মিষ্টিপুর?
না পাপা, খুব মিস করছি মিষ্টিপুকে, কিন্তু খুঁজে পাই না। তবুও যতদিন বিডিতে আছি ততদিন খুঁজবো আমার মিষ্টিপুকে।
বেশ, আর ওই বাড়ির সব খবর রাখছো তো?
হ্যাঁ বাবা, তবে রোকেয়া আন্টি বেশ চালাক। তবে তুমি চিন্তা করো না, এই বাজে মানুষের হাত থেকে আমি আমার মিষ্টি ফুপির সবকিছুই রক্ষা করব।
ওকে বেশ, এখন তাহলে রাখি, পরে কথা হবে।
আচ্ছা, বলে কেটে দিল ফোন নিতু।
মিহি হলো নিতুর মিষ্টিপু।
কিন্তু যেদিন মিহিয়া হারিয়ে গিয়েছিল সেদিন নিতু খুব কেঁদেছিল। পুরো দু বছর মেয়েটা নিশ্চুপ হলেও পরে যখন সুইজারল্যান্ড চলে যায় তারপরে বন্ধুদের সাথে মিশে নিজেকে মানিয়ে নিয়েছিল। কিন্তু আজও সে তার মিষ্টুপুকে মিস করে। তবে এখনো জানে না যে সে তার মিষ্টুপুই হলো মিহিয়া। নিতু মনে মনে আওড়াচ্ছে।
মিষ্টি আপু, কোথায় তুমি? কত মিস করি তোমায় জানো? তোমার দুষ্টু পাখি তোমাকে খুবই মিস করে। I will find you at any cost and this my promise.
এতক্ষণ রুডমুডে থাকলেও এখন নিস্তেজ হয়ে গেল সে, কারণ তার একমাত্র দুর্বলতা হলো তার মিষ্টিপু। তার কথা মনে হতেই খুব কান্না পায় তার, কারণ তার পাপার একটা ভুলের কারণে আজ তারা সকলে একে অপরের থেকে বিচ্ছিন্ন। এর প্রায়শ্চিত্ত তাকেই করতে হবে, না হলে তিনটা পরিবার একেবারেই ধ্বংস হয়ে যাবে। এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ল সে।
মাহবুব, প্ল্যান মাফিক কাজ তো সবই হচ্ছে, কিন্তু আমাদের কাছে বাধা হয়ে এলো এই নিতু মেয়েটা। কিছুটি করা যাচ্ছে না এই মেয়ের জন্য।
রোকেয়া বেগম বিরক্তবোধ নিয়ে কথাটা বলেও মাহবুব নামের লোকটি বেশ শান্ত জবাব দিল তার প্রত্যুত্তরে।
আরে এত চাপ নিও না তো, ওকে নিয়ে টেনশন না করে নিজের কাজ সামলাও। মাইয়াকে যত দ্রুত সম্ভব বাড়িতে আনার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, নিতুর কথা না হয় বাদই দিলাম, কিন্তু মিহিয়াকে পাবোটা কোথায়?
আছে কোনো এক জায়গায়। আমার ইনফরমার আমাকে খবর দিয়ে জানালো, সে যতটুক খবর দিল মাই বর্তমানে আদ্র নামক একটা ছেলের বাসায় আছে।
আদ্রের কথা বলায় চমকে গেলেন রোকেয়া বেগম, চেঁচিয়ে বলে উঠলেন।
হোয়াট? আদ্র মানে?
কি হয়েছে, এমন করে চমকে গেলে কেন? আদ্র মানে যে গায়কটা মাইয়াকে প্রপোজ কনসার্ট, সেই তার বাসায় এখন মাইয়া আছে।
আরেক দফা চমকে গেলেন রোকেয়া বেগম। মনে মনে যেটা ভাবছিলেন সেটাই হলো। এখন তাদের পাতানো পরিকল্পনাতেই পানি ঢেলে দিল সব। মাথায় হাত দিয়ে হতাশ হয়ে বসে রইলেন উনি। কি করবেন তার চিন্তামগ্ন হয়ে গেলেন।
মাহবুব, রুষাকে তো আমরা শুধু ইউজ করছি। ও আমার মেয়ে হলে ওর প্রতি আমার তেমন ইন্টারেস্ট লাগে না। ওর খেল খতম করে দাও না এখন।
না রোকেয়া, ওকে এখন বাঁচিয়ে রাখা আমাদের অন্তত জরুরি।
কিন্তু কেন?
কারণ এই মাইয়াকে ওর মাধ্যমেই মারব, তারপরে ওকে আইনের হাতে তুলে দিয়ে আমরা পালিয়ে যাব। সবটা শান্ত হলেই আমরা এসে অ্যাডভোকেট জামালের মাধ্যমে এই সম্পত্তির মালিক হয়ে যাব।
কিন্তু আইনগতভাবে কি মানবে? না মানে ওকে দোষী সাব্যস্ত করবে কিভাবে?
সেটা কোনো ব্যাপার না, শুধুই দেখতে থাকো।
কিন্তু আমরা যে ওর বিয়ে ঠিক করলাম তার কি হবে?
কিছু হবে না, দরকার হলে রায়ানকেও এক সুতাতে গেঁথে দেব তাদের সাথে।
ওকে, যেটা ভালো মনে করো।
এতক্ষণ দরজার আড়াল থেকে সবটাই শুনে নিল রুষা। রুষা তাসনিম সে, যে রোকেয়ার মেয়ে বলে সকলের কাছে পরিচিত। এতদিন ফ্রেন্ডসদের সাথে কক্সবাজার বেড়াতে গিয়ে বলেই বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিল। আজ মাত্র এসে তার বাবা মার সাথে দেখা করবে বলে এসেছিল তাদের রুমের কাছে। কিন্তু রুমে ঢুকবে এমনই একটা মুহূর্তেই তার বাবা মায়ের এরকম কথা শুনে বাকরুদ্ধ হয়ে গেল সে। যাদের কিনা সে বিশ্বাস করত, আপন মা বাবা ভাবতো, তারাই আজ তার বিশ্বাসের মূল্য খুব ভালো করে দিয়ে দিল।
শত হলেও তারা কিনা তার মা বাবা। কথাটা মনে হতেই তার মনে একরাশ ঘৃণার জন্ম নিল তার মায়ের প্রতি। বাবা আপন না হলেও তো মাটা তার আপন, কিন্তু সম্পত্তির প্রতি এতটা লোভ তাদের যে মিহিকে মেরে ওর মৃত্যুর কারণ তাকেই করিয়ে বেঁচে যেতে যায় তারা। ভাবতেই মুখের রং পাল্টে গেল তার। রেগে গিয়ে রুমে ঢুকবে এমন মুহূর্তে আরেকটি কথা শুনে আরেক দফা চমকে গেল সে।
আমার না ওকে মারতে মন চাইছে না, আপন গর্ভের মেয়ে আমার সে। তুমি অন্য ব্যবস্থা করো প্লিজ।
আরে ও তোমার নিজের মেয়ে নাকি যে আদর উতলিয়ে পড়ছে?
মানে কি বলছো এসব মাহবুব? তুমি না বলেছিলে আমার মেয়ে হয়েছিল, তাহলে রুষাকে আর আমার বাচ্চাটার কি হয়েছিল?
তোমার বাচ্চা তো সেদিনই মারা গিয়েছিল, আর মাহিয়া ছোট ভাইটার সাথে আরেকটি মেয়ে জন্ম নিয়েছিল। ডাক্তারকে টাকা খাইয়ে আমি ছেলেটাকে কিনে নিতে চেয়েছিলাম, কিন্তু ওই নার্সটা সেখানে গন্ডগোল বাঁধিয়ে দিল। সে গিয়ে শাহানা আপার কোলে ছেলেটাকে দিয়ে দিল। তবে মেয়েটাকে সে দেখতে পায়নি, কারণ তার নিয়ে যাওয়ার পরেই ডাক্তার তাকে শায়লার গর্ভ থেকে বের করেছিল। তারপরে ডাক্তার কৌশলে তাকে দ্রুত আমার কাছে দিয়ে চলে গিয়েছিল। জানো মেয়েটি কে ছিল? মেয়েটি ছিল রুষা, সেই মাইয়ার ছোট ভাইয়ের যমজ বোন, মানে মাহিয়ার আপন বোন সে। আর রুষাকে নিয়ে আসার সময় লুক লাগিয়ে টাইম বোমা ফিট করে দিয়েছিলাম শাহানা আপার গাড়িতে, যাতে সকলেই মারা যায়, এবং তাই হলো, সকলে সেদিন মারা যায়। আর রোষাকে নিয়ে এই বাড়িতে চলে আসি আমরা, কারণ আমাদের আপদ বিদায় হয়েছিল সেদিন। এখন শুধু রোষা আর মাইয়ার পালা, দুটাকে মারতে পারলেই সব সম্পত্তি আমাদের হবে। হা হা হা।
আহারে আমার মেয়েটা, কয়েকটা দিন পর তার মা বলা সৎমায়ের কাছে প্রাণ দিবে, ভাবতেই অবাক লাগে তাই না?
দুজনই বেধড়ক হেসে চলেছে, আর দরজার ওপাশে রাগে ঘৃণায় চোখের জল ফেলছে রুষা। দৌড়ে নিজের রুমে চলে এলো সে। সোজা বিছানার উপর উপর হয়ে পড়ল সে। মনে মনে আওড়াতে লাগলো,
মিস্টার মাহবুব, আপনি আমার আপন বাবা হয়েও আমার মা, ভাই আর বোনের ক্ষতি করেছেন শুধুমাত্র সম্পত্তির লোভে, সাথে আপনার so called wife Missus Rokeya Begum, তাই না? Okay, let's start my game and finish both of you. মা ভাইয়া নেই, নো প্রবলেম, তবে আমার আপনিকে আমি খুঁজে বের করবই। আমরা দুবোন মিলেই তোদের মতন ক্যারেক্টারলেস মানুষের সাজা দিব। See you soon. Fresh হতে ওয়াশরুমে চলে গেল।
টানা এক ঘন্টা শাওয়ার নিয়ে বেরিয়ে এলো সে। কাবার থেকে একটা চুড়িদার পরে বেরিয়ে এলো রুম থেকে। যত সম্ভব তাকে স্বাভাবিক থাকতে হবে, কেউ যেন ঘুণাক্ষরেও টের না পায় তার কাজকর্ম। এখন তাকে শুধু জানতে হবে তার আপনি কোথায় সেটা, বাদ বাকি কাজ সেই করবে। দুপুরবেলা হয়ে এলো প্রায়। রোকেয়া বেগম মনের সুখে টিভি দেখছেন, যেন কিছুই হয়নি এখন। রুষা গিয়ে তার পাশের সোফায় আরাম করে বসলো। রোকেয়া বেগম তাকে দেখে চমকে গেলেও স্বাভাবিক হয়ে জিজ্ঞেস করলো।
কখন এলে মামনি? এই তো কিছুক্ষণ আগে। টায়ার্ড লাগছিল তাই তোমাদের সাথে দেখা না করে রুমে চলে গিয়েছিলাম। আচ্ছা বেশ, চলো খাবে, তোমার সাথে একজন নতুন আপুর পরিচয় করিয়ে দিব।
এসে ওয়েট, আমি ডাকছি বলে নিতু রুমে চলে গেলেন। তখন নিতু শুয়েছিল, তার কাছে গিয়ে, নিতু মা চলো খাবে এখন, দুপুর হয়ে এলো যে। আচ্ছা আন্টি চলুন। দুজনেই বেরোলো ডাইনিং রুমে। সেখানে অবশ্য রুষা বসেছিল। রোকেয়া বেগম রুষার সাথে নিতুর পরিচয় করিয়ে দিলেন। বেশ কিছুক্ষণের মাঝে তাদের আলাপচারিতা বেশ ভালোই জমে উঠল। মিহু, কি হয়েছে? এমনভাবে রেগে আছিস কেন তুই?
রাতে আদ্রের কাছ থেকে সত্যটা শোনার পর শাহানা ইয়াসমিনের উপর খুব রাগ হচ্ছিল তার। এত কাছে থেকেও পরিচয় দিলেন না নিজের, তাই সে তার উপর অভিমান করে রাগ নিয়ে বসে আছে। একদম কথা বলবা না আমার সাথে, তুমি খুব পচা খালামুনি। মিহির মুখে খালামুনি ডাকটা শুনে চমকে গেলেন শাহানা ইয়াসমিন। মিহি জানলো কিভাবে যে সে তার খালামুনি? অবাক হয়ে জিজ্ঞেস করলেন তাকে।
কি বলছিস মিহু? আমি
একদম না, তুমি আমার খালামুনি শাহানা ইয়াসমিন, আমার আম্মু শাহেলা ইয়াসমিনের একমাত্র বোন। সবটাই জানি আমি, একদম সবটাই। হুম, কথাই বলবো না তোমার সাথে। বেশ চমকে উঠলেন তিনি, অবাক হয়ে জিজ্ঞেস করলেন।
কেমনে জানলি তুই?